হ্যালো, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো সামনে আমাদের শীতকাল আসছে, সেই শীতকালের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হলো যে খেজুরের রস। ঠিক আছে, আমরা অনেকেই তালের রস বা খেজুরের রস খেতে পছন্দ করি, যেটা র, মানে কাঁচা রস যেটাকে বলে। তো এটা সম্পর্কে একটা কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো আমাদের সবসময় লক্ষ্য রাখা দরকার, যে আমরা খেজুরের রস বা তালের রস এটা আমরা খাবো না। প্রথমত হচ্ছে যখন আমরা এটা কাঁচা থাকবে, মানে হচ্ছে যে ধরুন আপনার খেজুরের গাছের বা তালের গাছে আপনার যে হাঁড়ি বা মাটির যে পাত্রগুলো থাকে সেই পাত্র থেকে এনে অনেকে আমরা ওই পেড়ে ওর রস খাই। তো এখানে আমাদের ভাবতে জানতে হবে যে কী রোগের লক্ষণ বা কী রোগ ছড়ায়। তো আপনারা অনেকেই কিছু আগে শুনেছিলেন 2018-19 সালের দিকে যে নিপা ভাইরাসের কথা শুনেছিলেন। এই নিপা ভাইরাস বাদুড় দ্বারা মানে প্রবাহিত হয় বা বাদুড় এর বাহক, ঠিক আছে। তো বাদুড় রাত্রিবেলায় অনেক সময় খেজুরের গাছ, এই ধরনের খেজুরের গাছ বা তালের রস খাওয়ার জন্য, যেহেতু ওরা মানে বিভিন্ন জিনিস খায়, ফলমূলও খায়, তো তারা খেজুরের রস বা তালের রস খায়। তো তাদের মধ্যে যেহেতু নিপা ভাইরাস থাকে, তো নিপা ভাইরাস তাদের বাদুড়ের মাধ্যমে ছড়ায়। তো আমরা যদি এই ধরনের খেজুরের রস বা তালের রস কাঁচা খাই, তাহলে আমাদের নিপা ভাইরাস হওয়ার সম্ভাবনা, নিপা ভাইরাস দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা বাড়বে। তো এই জিনিসগুলো আমরা কীভাবে অ্যাভয়েড করব? তো প্রথমত হচ্ছে যে খেজুরের বা তালের রস হবে, সেই তালের রসটাকে আমরা বয়েল করব, ঠিক আছে, মানে হচ্ছে গরম করব। গরম করে যে গুড় যে পদ্ধতিতে করে, যেমন খেজুরের গুড় তৈরি করে, তালের গুড় তৈরি করে, তো সেইটা আমরা করে খাবো, ঠিক আছে। সেটা যারা এক্সপার্ট খেজুরের রস বা তালের রস থেকে গুড় তৈরি করাতে, তাদের কাছ থেকে আমরা কিনতে পারি বা নিজেও আপনার বাড়িতে বানাতে পারেন। তো আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে আমরা কাঁচা যে রস খাই বা র জুস খাই, সেই জুস আমাদের খাওয়া বিরত থাকতে হবে, নাহলে নিপা ভাইরাস দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা বাড়বে। এবার নিপা ভাইরাস যদি আক্রান্ত হয় তাহলে আমাদের কী কী উপসর্গ বা সাইন অ্যান্ড সিমটমস, বিশেষ করে সিমটমস দেখা যাবে, সেগুলো আমরা জানবো। তো প্রথমত যে আপনার জ্বর হতে পারে, কিংবা আপনার হচ্ছে হেডেক মানে মাথা ব্যথা হতে পারে, মাসেল পেন হতে পারে, এগুলো হবে, সোর থ্রোট এরকম হবে। তারপরে আস্তে আস্তে আপনার রেসপিরেটরি ডিস্ট্রেস মানে হচ্ছে যে শ্বাসকষ্ট হতে পারে, বমি হতে পারে, তারপরে আপনার ডিজিনেস হতে পারে, কনফিউশন হতে পারে, এগুলো হতে পারে, ঠিক আছে। তারপরে আবার যদি আপনার সিভিয়ারিটির দিকে যায়, তাহলে আপনার এনকেফালাইটিস মানে হচ্ছে inflammation of the brain এগুলো হবে। তারপরে আপনার সিজার হতে পারে, খিঁচুনি হতে পারে, এমনকি কোমাও চলে যেতে পারে, এমনকি লাস্টে আমাদের ভয়াবহ মৃত্যুও হতে পারে। তো আমরা এই জিনিসগুলো লক্ষ্য রাখবো আর অ্যাভয়েড করার চেষ্টা করব।